অধ্যায় এক শূন্য আঙুলের ছাপের প্রমাণ। টি যিশু এবং শুধুমাত্র যিশু মেসিয়ার পরিচয়ের সাথে মেলে। শিকাগোর হিলার বাড়িতে এটি একটি নির্ঘাত শনিবার ছিল। ক্ল্যারেন্স হিলার তার দুইতলা বাড়ির বাইরে ট্রেন রং করার জন্য দুপুর কাটাচ্ছিলেন, যা পশ্চিম এক শূন্য চার তম রাস্তায় অবস্থিত। সন্ধ্যার শুরুতে তিনি এবং তার পরিবার বিছানায় চলে গিয়েছিলেন। তবে পরবর্তী ঘটনাটি কি ঘটেছিল যা আমেরিকায় অপরাধ আইনকে চিরকাল পরিবর্তন করে দেবে? হিলার পরিবার এক নয় এক শূন্য সালের এক নয় সেপ্টেম্বর সকালে প্রভাতে জেগে ওঠে এবং তাদের কন্যার শয়নকক্ষের কাছে একটি গ্যাসলাইট নিভে যাওয়ার বিষয়ে সন্দেহ প্রকাশ করে। ক্ল্যারেন্স তদন্ত করতে যান। তার স্ত্রী একটি দ্রুত শব্দের ধারাবাহিকতা শুনলেন, একটি লড়াই, দুইজন পুরুষ সিঁড়ি থেকে পড়ে যাওয়া, দুটি গুলি এবং সামনের দরজা বন্ধ হওয়া। তিনি বেরিয়ে এসে দেখলেন ক্ল্যারেন্স সিঁড়ির পাদদেশে মৃত অবস্থায় পড়ে আছেন। পুলিশ থমাস জেনিংসকে গ্রেপ্তার করে, একজন দণ্ডিত চোর, এক মাইলেরও কম দূরত্বে। তার পোশাকে রক্ত ছিল এবং তার বাম হাত আহত হয়েছিল, তিনি বলেছিলেন, একটি ট্রাম থেকে পড়ে যাওয়ার কারণে। তার পকেটে তারা সেই একই ধরনের পিস্তল খুঁজে পায় ক্ল্যারেন্স হিলারকে গুলি করার জন্য ব্যবহৃত। তারা নিশ্চিত হতে পারেনি যে এটি অস্ত্র ছিল কিনা। জেনিংসকে দোষী সাব্যস্ত করার জন্য আরও প্রমাণের প্রয়োজন বুঝতে পেরে গোয়েন্দারা হিলারের বাড়ির ভিতরে অতিরিক্ত সূত্র খুঁজতে শুরু করেন। একটি সত্য শীঘ্রই স্পষ্ট হয়ে উঠল, হত্যাকারী পিছনের রান্নাঘরের জানালা দিয়ে প্রবেশ করেছিল। গোয়েন্দারা বাইরে গেলেন এবং সেখানে, সেই জানালার পাশে, হত্যার শিকারী নিজে যে সুরক্ষিতভাবে একটি রেলিংয়ে কয়েক ঘণ্টা আগে সাদা রং লাগিয়েছিল, সেখানে তারা কারও বাম হাতের চারটি স্পষ্ট আঙুলের ছাপ খুঁজে পেল। আঙুলের ছাপের প্রমাণ তখনকার সময়ে একটি নতুন ধারণা ছিল। এটি সম্প্রতি সেন্ট লুইসে একটি আন্তর্জাতিক পুলিশ প্রদর্শনীতে পরিচিত হয়েছিল। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে হত্যার জন্য কাউকে দোষী সাব্যস্ত করতে আঙুলের ছাপ কখনো ব্যবহার করা হয়নি। প্রতিরক্ষা আইনজীবীদের শক্তিশালী আপত্তির পরও যে এই ধরনের প্রমাণ অবৈজ্ঞানিক এবং গ্রহণযোগ্য নয়, চারজন কর্মকর্তা সাক্ষ্য দেন যে রঙে থাকা আঙুলের ছাপগুলি সম্পূর্ণরূপে থমাস জেনিংসের আঙুলের ছাপের সাথে মিলে যায় এবং শুধুমাত্র তারই। জুরি জেনিংসকে দোষী সাব্যস্ত করে। ইলিনয় সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায়ে তার দোষী সাব্যস্তকরণকে সমর্থন করে এবং পরে তাকে ফাঁসি দেওয়া হয়। আঙুলের ছাপের প্রমাণের পেছনের ধারণাটি সহজ। প্রতিটি ব্যক্তির আঙুলে অনন্য রেখা থাকে। যখন একটি বস্তুর উপর পাওয়া একটি ছাপ একটি ব্যক্তির আঙুলের রেখার প্যাটার্নের সাথে মিলে যায়, তদন্তকারীরা বৈজ্ঞানিক নিশ্চিততার সাথে উপসংহারে পৌঁছাতে পারেন যে এই নির্দিষ্ট ব্যক্তি সেই বস্তুকে স্পর্শ করেছেন।
অনেক অপরাধের মামলায় আঙুলের ছাপের শনাক্তকরণ হল মূল প্রমাণ। আমি একটি বিচার কাজের কথা মনে করি যেখানে একটি সিগারেটের প্যাকেজের সেলোফেনের মোটকে পাওয়া একটি একক থাম্বপ্রিন্ট দুই শূন্য বছর বয়সী একজন চোরকে একটি কলেজের ছাত্রীকে হত্যার জন্য দোষী সাব্যস্ত করার ক্ষেত্রে নির্ধারক ফ্যাক্টর ছিল। এভাবেই আঙুলের ছাপের প্রমাণ অত্যন্ত নির্ভরযোগ্য হতে পারে। ঠিক আছে, কিন্তু এর যীশু খ্রিস্টের সাথে কি সম্পর্ক? সহজভাবে বললে, আরেক ধরনের প্রমাণ আছে যা আঙুলের ছাপের সাথে তুলনীয় এবং এটি অত্যাশ্চর্য মাত্রায় নিশ্চিত করে যে যীশু সত্যিই ইসরায়েলের এবং বিশ্বের মসীহ। যিহুদি শাস্ত্রে, যা খ্রিস্ট পুরাতন নিয়ম বলে অভিহিত করেন, সেখানে মসীহের আগমনের বিষয়ে কয়েক ডজন প্রধান ভবিষ্যৎবাণী রয়েছে যাকে ঈশ্বর তার জনগণকে মুক্তি দেওয়ার জন্য পাঠাবেন। প্রকৃতপক্ষে এই ভবিষ্যৎবাণীগুলি একটি রূপক আঙুলের ছাপ গঠন করেছে, যা কেবল মসীহই মেলাতে সক্ষম হবে। এভাবে ইসরায়েলিরা যে কোনো প্রতারককে বাদ দিতে পারবে এবং আসল মসীহের পরিচয়পত্র যাচাই করতে পারবে। মসীহের জন্য গ্রিক শব্দ হল খ্রিস্ট। কিন্তু কি যিশু সত্যিই খ্রিস্ট ছিলেন? তিনি কি আশ্চর্যজনকভাবে এই ভবিষ্যৎবাণীগুলি পূর্ণ করেছেন যা তার জন্মের শত শত বছর আগে লেখা হয়েছিল? এবং আমরা কিভাবে জানব যে তিনি ইতিহাসে একমাত্র ব্যক্তি ছিলেন যিনি এই মাপে ফিট করেন ভবিষ্যদ্বাণীমূলক আঙুলের ছাপ? এই বিষয়ে জিজ্ঞাসা করার জন্য অনেক পণ্ডিত আছেন যাদের নামের পরে দীর্ঘ তালিকা রয়েছে। তবে আমি এমন একজনের সাক্ষাৎকার নিতে চেয়েছিলাম যার জন্য এটি কেবল একটি বিমূর্ত একাডেমিক অনুশীলন ছিল না, এবং এটি আমাকে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার একটি খুব অপ্রত্যাশিত স্থানে নিয়ে গেল। নবম সাক্ষাৎকার, ইহুদি এল ল্যাপিডাস, এমডিভি, টিএম। সাধারণত একটি গির্জা হবে একটি স্বাভাবিক স্থান যেখানে বাইবেল সংক্রান্ত বিষয় কাউকে প্রশ্ন করা যায়। কিন্তু পাস্টার লুইস ল্যাপিডাসের সাথে বসার ক্ষেত্রে কিছু ভিন্নতা ছিল। রবিবারের উপাসনার পরে সকালে তার সম্প্রদায়ের পবিত্র স্থানে। এই পিউ এবং রঙিন কাচের পরিবেশে আপনি নিউইয়র্ক, নিউ জার্সির একটি ভালো ইহুদি ছেলেকে খুঁজে পাবেন বলে আশা করবেন না। তবুও এটি ল্যাপিডাসের পটভূমি। তার ঐতিহ্যের জন্য যিশু কি দীর্ঘকাল প্রতীক্ষিত মসীহ কিনা, সেই প্রশ্নটি তত্ত্বের বাইরে চলে যায়। এটি অত্যন্ত ব্যক্তিগত, এবং হায়াত ল্যাপিডাসকে খুঁজে বের করেছিলেন যাতে আমি এই গুরুত্বপূর্ণ বিষয়ে তার নিজস্ব তদন্তের গল্প শুনতে পারি। ল্যাপিডাস ডালাস ব্যাপটিস্ট বিশ্ববিদ্যালয় থেকে ধর্মতত্ত্বে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। পাশাপাশি টালবট থিওলজিক্যাল সেমিনারি থেকে পুরাতন নিয়ম ও অর্থবিজ্ঞানে মাস্টার অফ ডিভিনিটি এবং মাস্টার অফ থিওলজি ডিগ্রি। তিনি দশ বছর ধরে চোজেন পিপল মিনিস্ট্রিজের সাথে কাজ করেছেন, ইহুদি কলেজের ছাত্রদের সাথে যিশুর কথা বলেছেন।
তিনি বায়োলা বিশ্ববিদ্যালয়ের বাইবেল বিভাগে পড়িয়েছেন এবং ওয়াক থ্রু the Bible সেমিনারের জন্য সাত বছর ধরে একজন প্রশিক্ষক হিসেবে কাজ করেছেন। তিনি এক পাঁচটি মেসিয়ানিক সমাবেশের একটি জাতীয় নেটওয়ার্কের প্রাক্তন সভাপতি। পাতলা এবং চশমা পরিহিত ল্যাপিডাস কোমল স্বরে কথা বলেন, কিন্তু তার একটি দ্রুত হাসি এবং প্রস্তুত হাস্যরস রয়েছে। তিনি শারমান ওকস, ক্যালিফোর্নিয়ার বেথ অ্যারিয়াল ফেলোশিপের সামনে একটি চেয়ারে আমাকে নিয়ে যাওয়ার সময় উজ্জ্বল এবং বিনয়ী ছিলেন। আমি বাইবেলের সূক্ষ্মতা নিয়ে বিতর্ক শুরু করতে চাইনি, বরং আমি ল্যাপিডাসকে তার আধ্যাত্মিক যাত্রার গল্প বলতে আমন্ত্রণ জানিয়ে শুরু করলাম। তিনি তার হাঁটুতে হাত মুড়ে রাখলেন, কিছুক্ষণ অন্ধকার কাঠের দেয়ালের দিকে তাকালেন যখন তিনি কোথা থেকে শুরু করবেন তা ঠিক করছিলেন, এবং একটি অসাধারণ কাহিনী খুলতে শুরু করলেন যা আমাদের নিউইয়র্ক থেকে Greenwich Village, Vietnam, Los Angeles, সন্দেহ থেকে বিশ্বাস, ইহুদি ধর্ম থেকে খ্রিস্ট ধর্মে যিশুকে অপ্রাসঙ্গিক থেকে মেসিয়া হিসেবে নিয়ে গেল। আপনারা জানেন, আমি একটি ইহুদি পরিবার থেকে এসেছি, তিনি শুরু করলেন। আমি বার মিটজভা প্রস্তুতির জন্য সাত বছর ধরে একটি রক্ষণশীল ইহুদি সিনাগগে উপস্থিত ছিলাম। যদিও আমরা সেই অধ্যয়নগুলোকে গুরুত্বপূর্ণ মনে করতাম, আমাদের পরিবারের বিশ্বাস আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলেনি। আমরা সাব্বাতে কাজ করা বন্ধ করিনি। আমাদের একটি কষের বাড়ি ছিল না। তিনি হাসলেন, তবে উচ্চ পবিত্র দিনে আমরা কঠোর অর্থোডক্স সিনাগগে যেতাম, কারণ আমার বাবা মনে করতেন যদি আপনি সত্যি ঈশ্বরের সঙ্গে গম্ভীর হতে চান তবে সেখানেই যেতে হয়। যখন আমি জিজ্ঞাসা করতে বাধা দিলাম যে তার বাবা মা তাকে মেসিয়া সম্পর্কে কি শিখিয়েছিলেন, ল্যাপিডাসের উত্তর ছিল স্পষ্ট। এটি কখনো আলোচনা হয়নি, তিনি নিরপেক্ষভাবে বললেন। আমি অবিশ্বাসী ছিলাম। আসলে আমি ভাবলাম আমি তাকে ভুল বুঝেছি। আপনি বলছেন এটি এমনকি আলোচনা হয়নি? আমি জিজ্ঞাসা করলাম। কখনো নয়, তিনি পুনরায় বললেন। আমি এমনকি মনে করি না এটি হিব্রু স্কুলে একটি বিষয় ছিল। আমার জন্য অবিশ্বাস্য। যিশু সম্পর্কে কি জিজ্ঞাসা করলাম, তার সম্পর্কে কখনো আলোচনা হয়েছিল? শুধুমাত্র অবমাননাকরভাবে ল্যাপিডাস মন্তব্য করলেন, মূলত তাকে কখনো আলোচনা করা হয়নি। যিশুর সম্পর্কে আমার ধারণাগুলি ক্যাথলিক গির্জাগুলি দেখার থেকে এসেছে। সেখানে ক্রুশ, কাঁটার মুকুট, ছিদ্রিত পাশ, তার মাথা থেকে রক্ত বের হচ্ছে। এটি আমার কাছে কোনো অর্থ রাখেনি। আপনি কেন একটি ক্রুশে যার হাতে এবং পায়ে নখ রয়েছে একজন মানুষকে পূজা করবেন? আমি কখনো ভাবিনি যিশুর ইহুদি জনগণের সাথে কোনো সম্পর্ক ছিল। আমি শুধু ভাবতাম তিনি জাতির জন্য একটি দেবতা।
আমি সন্দেহ করেছিলাম যে ল্যাপিডাসের খ্রিস্টের প্রতি মনোভাব তাদের বিশ্বাসের উপর কেবল বিভ্রান্তির চেয়ে বেশি ছিল। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি বিশ্বাস করেন খ্রিস্ট অ্যান্টিসেমিটিজমের মূল কারণ? জাতিরা খ্রিস্টের সমার্থক হিসেবে দেখা হতো এবং আমাদের সতর্ক থাকতে শেখানো হতো, কারণ জাতিদের মধ্যে অ্যান্টিসেমিটিজম থাকতে পারে, তিনি বললেন, কিছুটা কূটনৈতিক সুরে। আমি বিষয়টি আরও অনুসরণ করলাম। আপনি কি বলবেন যে আপনি খ্রিস্টের প্রতি কিছু নেতিবাচক মনোভাব তৈরি করেছেন? এইবার তিনি কথা ঘুরিয়ে বললেন, না, হ্যাঁ, আসলে আমি করেছি, তিনি বললেন। বাস্তবিক পরে যখন নতুন নিয়মাবলী আমার কাছে উপস্থাপন করা হয়, আমি আন্তরিকভাবে ভেবেছিলাম এটি মূলত অ্যান্টিসেমিটিজমের উপর একটি হাতবই হবে, কিভাবে ইহুদিদের ঘৃণা করতে হয়, কিভাবে ইহুদিদের হত্যা করতে হয়, কিভাবে তাদের গণহত্যা করতে হয়। আমি ভেবেছিলাম আমেরিকান নাজি পার্টি এটি একটি গাইডবুক হিসেবে ব্যবহার করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে। আমি আমার মাথা নাড়ালাম। খ্রিস্টকে তাদের শত্রু হিসেবে ভাবতে থাকা কতগুলো অন্যান্য ইহুদি শিশুদের কথা ভেবে দুঃখিত হলাম। ল্যাপিডাস বললেন, তিনি বড় হচ্ছিলেন যখন বেশ কয়েকটি ঘটনার কারণে তাঁর ইহুদিবাদে আনুগত্য কমে গিয়েছিল। বিস্তারিত জানার আগ্রহে আমি তাকে ব্যাখ্যা করতে বললাম এবং তিনি তৎক্ষণাৎ তার জীবনের সবচেয়ে হৃদয়বিদারক পর্বের দিকে ফিরে গেলেন। তিনি বললেন, আমার বাবা মা যখন আমি এক সাত বছর ছিলাম তখন ডিভোর্স হয়ে গিয়েছিল এবং আশ্চর্যজনকভাবে এত বছর পরেও আমি এখনও তার কণ্ঠে দুঃখ অনুভব করতে পারছিলাম। এটি সত্যিই আমার যে কোনো ধর্মীয় হৃদয়ে একটি আঘাত করেছিল। আমি ভাবলাম, ঈশ্বর কোথায় আসেন? তারা কেন কাউন্সেলিংয়ের জন্য রাব্বির কাছে গেল না? যদি ধর্ম মানুষের বাস্তবিকভাবে সাহায্য না করতে পারে, তাহলে ধর্মের উপকার কি? এটি নিশ্চিতভাবে আমার বাবা মাকে একসাথে রাখতে পারেনি। যখন তারা আলাদা হল, আমারও একটি অংশ আলাদা হয়ে গেল। এর উপরে ইহুদিবাদে আমি অনুভব করতাম না যে আমার ঈশ্বরের সাথে একটি ব্যক্তিগত সম্পর্ক আছে। আমার অনেক সুন্দর অনুষ্ঠান এবং ঐতিহ্য ছিল, কিন্তু তিনি ছিলেন মাউন্ট সিনাইয়ের দূরবর্তী এবং বিচ্ছিন্ন ঈশ্বর, যিনি বলেছিলেন, এখানে নিয়মগুলি আছে, তুমি এগুলির ভিত্তিতে জীবনযাপন করো, তুমি ঠিক থাকবে, পরে দেখা হবে। এবং আমি ছিলাম একটি কিশোর যিনি উন্মত্ত হরমোনে ভুগছিলাম, ভাবছিলাম, ঈশ্বর কি আমার সংগ্রামের সাথে সম্পর্কিত? তিনি কি আমাকে একজন ব্যক্তি হিসেবে গুরুত্ব দেন? ঠিক আছে, আমি যেভাবে দেখতে পারি তাতে নয়। বিবাহবিচ্ছেদ একটি বিদ্রোহের যুগকে উৎসাহিত করেছিল। সঙ্গীতের প্রতি মগ্ন এবং জ্যাক কেরোজাক ও টিমোথি লিয়ারির লেখার দ্বারা প্রভাবিত হয়ে তিনি কলেজে যাওয়ার জন্য গ্রিনউইচ ভিলেজের কফি হাউসে খুব বেশি সময় কাটিয়েছিলেন, যা তাকে ড্রাফটের জন্য দুর্বল করে তুলেছিল। এক নয় ছয় সাত সালের মধ্যে তিনি বিশ্বের অন্য প্রান্তে একটি কার্গো নৌকায় নিজেকে খুঁজে পেলেন, যার অস্থির মালপত্র, গোলাবারুদ, বোমা, রকেট এবং অন্যান্য উচ্চ বিস্ফোরক ভিয়েতনাম কংয়ের জন্য একটি লোভনীয় লক্ষ্য তৈরি করেছিল।
আমি মনে করি ভিয়েতনামে আমাদের ওরিয়েন্টেশনে বলা হয়েছিল, দুই শূন্য আপনারা সম্ভবত মারা যাবে এবং অন্য আট শূন্য সম্ভবত যৌন রোগে আক্রান্ত হবে বা মদ্যপ হয়ে যাবে অথবা মাদকাসক্ত হয়ে যাবে। আমি ভাবলাম, আমার স্বাভাবিকভাবে বেরিয়ে আসার এক সুযোগও নেই। এটি একটি খুব অন্ধকার সময় ছিল। আমি কষ্ট দেখেছি, আমি দেহের ব্যাগ দেখেছি, আমি যুদ্ধের ধ্বংসযজ্ঞ দেখেছি এবং আমি কিছু জিআইদের মধ্যে অ্যান্টিসেমিটিজমের সম্মুখীন হয়েছিলাম। তাদের মধ্যে কয়েকজন দক্ষিণের ছিল যারা এক রাতে একটি ক্রস পুড়িয়ে ফেলেছিল। আমি সম্ভবত আমার ইহুদি পরিচয় থেকে দূরে থাকতে চেয়েছিলাম। হয়তো এ কারণেই আমি পূর্বের ধর্মগুলোতে প্রবেশ করতে শুরু করেছিলাম। ল্যাপিডাস পূর্বের দর্শন নিয়ে বই পড়তেন এবং জাপানে থাকার সময় বৌদ্ধ মন্দিরগুলোতে গিয়েছিলেন। আমি যে দুষ্টতা দেখেছি তা নিয়ে আমি বিরক্ত ছিলাম এবং আমি বুঝতে চেষ্টা করছিলাম যে বিশ্বাস কিভাবে এর মোকাবিলা করতে পারে। তিনি আমাকে বলেছিলেন। আমি বলতাম, যদি ঈশ্বর থাকে তবে আমি পরোয়া করি না যে আমি তাকে মাউন্ট সিনাইতে পাই বা মাউন্ট ফুজিতে, আমি যে কোনোভাবেই তাকে গ্রহণ করব। তিনি ভিয়েতনাম থেকে বেঁচে ফিরলেন নতুন করে গাঁজার প্রতি আগ্রহ নিয়ে এবং বৌদ্ধ পুরোহিত হওয়ার পরিকল্পনা নিয়ে। তিনি নিজের অতীতের দুষ্ট কর্মের জন্য খারাপ কর্মফল মেটানোর চেষ্টা করতে স্বস্বীকারের একটি ত্যাগী জীবনযাপন করার চেষ্টা করেছিলেন, কিন্তু শীঘ্রই তিনি বুঝতে পারলেন যে তিনি তার সব ভুলের জন্য কখনোই মিটিয়ে দিতে পারবেন না। ল্যাপিডাস এক মুহূর্তের জন্য চুপ ছিলেন। আমি বিষণ্ণ হয়ে পড়েছিলাম, তিনি বললেন। আমি মনে পড়ে সাবওয়েতে উঠেছিলাম এবং ভাবছিলাম হয়তো রেলপথে ঝাঁপ দেওয়াই সমাধান। আমি এই শরীর থেকে মুক্তি পেতে পারি এবং শুধু ঈশ্বরের সাথে এক হয়ে যেতে পারি। আমি খুব বিভ্রান্ত ছিলাম। পরিস্থিতি আরও খারাপ করতে আমি এলএসডি নিয়ে পরীক্ষা করতে শুরু করলাম। নতুন শুরু খুঁজতে তিনি ক্যালিফোর্নিয়া চলে যাওয়ার সিদ্ধান্ত নেন, যেখানে তার আধ্যাত্মিক অনুসন্ধান চলতে থাকে। আমি বৌদ্ধ সভায় গিয়েছিলাম, কিন্তু তা শূন্য ছিল, তিনি বললেন। চীনা বৌদ্ধ ধর্ম ছিল নাস্তিক, জাপানি বৌদ্ধ ধর্ম বুদ্ধের মূর্তিকে পূজা করত, জেন বৌদ্ধ ধর্ম খুবই অস্পষ্ট ছিল। আমি সায়েন্টোলজি সভায় গিয়েছিলাম, কিন্তু সেগুলি খুবই নিয়ন্ত্রণকারী এবং প্রভাবশালী ছিল। হিন্দু ধর্মে বিশ্বাস ছিল এইসব পাগল যৌন মিলনের উপর যা দেবতা করবে এবং নীল হাতির দেবতাদের উপর। এর কোনটাই অর্থবহ ছিল না, এর কোনটাই সন্তোষজনক ছিল না। তিনি এমনকি বন্ধুদের সাথে সভায় গিয়েছিলেন যেখানে শয়তানি প্রবাহ ছিল। আমি দেখতাম এবং ভাবতাম এখানে কিছু হচ্ছে, কিন্তু তা ভালো নয়, তিনি বললেন। আমার মাতকুন্মাদিত জগতের মধ্যে আমি আমার বন্ধুদের বলেছিলাম, আমি বিশ্বাস করি যে একটি মন্দ শক্তি আছে যা আমার বাইরে, যা আমার মধ্যে কাজ করতে পারে, যা একটি সত্তা হিসেবে বিদ্যমান। আমি আমার জীবনে যথেষ্ট মন্দ দেখেছি যাতে আমি তা বিশ্বাস করতে পারি। তিনি আমার দিকে একটি ব্যঙ্গাত্মক হাসি দিয়ে তাকালেন। আমি মনে করি আমি ঈশ্বরের অস্তিত্ব গ্রহণ করার আগে শয়তানের অস্তিত্ব গ্রহণ করেছিলাম, তিনি বললেন।
এটি এক নয় ছয় নয় সাল ছিল। ল্যাপিডাসের কৌতূহল তাকে সানসেট স্ট্রিপে যেতে প্ররোচিত করেছিল, একটি ধর্মপ্রচারকের দিকে তাকাতে যিনি একটি আট ফুট লম্বা ক্রোশের সাথে নিজেকে শিকলবদ্ধ করেছিলেন স্থানীয় মদ্যপানের দোকানের মালিকদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, যারা তাকে তার দোকানের মন্ত্রণালয় থেকে বের করে দিয়েছিল। সেখানে ফুটপাথে ল্যাপিডাস একটি খ্রিস্টের সাথে সাক্ষাৎ করলেন, যিনি তার সাথে একটি অপ্রস্তুত আধ্যাত্মিক বিতর্কে জড়িয়ে পড়লেন। একটু আত্মবিশ্বাসী হয়ে তিনি তাদের দিকে পূর্বের দর্শন ছুঁড়ে দিতে শুরু করলেন। সেখানে কোন ঈশ্বর নেই, তিনি বললেন, আকাশের দিকে ইশারা করে। আমরা ঈশ্বর, আমি ঈশ্বর, তুমি ঈশ্বর, তোমাকে শুধু এটি উপলব্ধি করতে হবে। তাহলে যদি তুমি ঈশ্বর হও, কেন তুমি একটি পাথর তৈরি করো না? একজন ব্যক্তি উত্তর দিল, শুধু কিছু তৈরি করো, এটাই ঈশ্বরের কাজ। তার মাদকাসক্ত মনে ল্যাপিডাস কল্পনা করল যে সে একটি পাথর ধরেছে। হ্যাঁ, ঠিক আছে, এখানে একটি পাথর আছে, তিনি বললেন, তার খালি হাত বাড়িয়ে। খ্রিস্ট হাস্যকরভাবে বললেন, এটাই তোমার এবং সত্যিকারের ঈশ্বরের মধ্যে পার্থক্য, তিনি বললেন। যখন ঈশ্বর কিছু তৈরি করেন, সবাই তা দেখতে পায়। এটি উদ্দেশ্যমূলক, ব্যক্তিগত নয়। এটি ল্যাপিডাসের মনে গেঁথে গেল। কিছুক্ষণ ভাবার পর তিনি নিজেকে বললেন, যদি আমি ঈশ্বরকে খুঁজে পাই, তাহলে তাকে উদ্দেশ্যমূলক হতে হবে। আমি এই পূর্বের দর্শনের সাথে শেষ, যা বলে সবই আমার মনে এবং আমি আমার নিজস্ব বাস্তবতা সৃষ্টি করতে পারি। যদি ঈশ্বরের আমার কল্পনার বাইরে কোনো অর্থ থাকতে হয়, তাহলে তাকে একটি উদ্দেশ্যমূলক বাস্তবতা হতে হবে। যখন খ্রিস্টের একজন যিশুর নাম উল্লেখ করলেন, ল্যাপিডাস তার প্রচলিত উত্তর দিয়ে তাকে প্রতিহত করার চেষ্টা করলেন। ইহুদি, তিনি বললেন, আমি যিশুর উপর বিশ্বাস করতে পারি না। একজন পাদ্রী কথা বললেন, মেসিয়ার সম্পর্কে ভবিষ্যৎবাণীগুলি জানেন কি? জিজ্ঞেস করলেন। ল্যাপিডাস হয়ে পড়লেন। ভবিষ্যৎবাণী, বললেন, আমি কখনো তাদের সম্পর্কে শুনিনি। মন্ত্রীর কিছু পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণী উল্লেখ করে ল্যাপিডাসকে চমকে দিলেন। এক মিনিট অপেক্ষা করুন, ল্যাপিডাস ভাবলেন, তিনি যে ইহুদি শাস্ত্রগুলি উদ্ধৃত করছেন সেগুলি তো আমার, সেখানে যিশু কিভাবে থাকতে পারে? যখন পাদ্রী তাকে একটি বাইবেল দিলেন, ল্যাপিডাস সন্দেহপ্রবণ ছিলেন। নতুন নিয়ম কি সেখানে আছে? তিনি জিজ্ঞেস করলেন। পাদ্রী মাথা নাড়লেন। ঠিক আছে, আমি পুরাতন নিয়ম পড়ব, কিন্তু আমি অন্যটি খুলব না, ল্যাপিডাস তাকে বললেন। মন্ত্রীর প্রতিক্রিয়া দেখে তিনি অবাক হয়ে গেলেন। ঠিক আছে, পাদ্রী বললেন, শুধু পুরাতন নিয়ম পড়ুন এবং আব্রাহাম, ইসাক এবং জাকবের ঈশ্বর, ইসরায়েলের ঈশ্বরকে জিজ্ঞেস করুন যিশু কি মেসিয়া কিনা তা আপনাকে দেখানোর জন্য।
কারণ তিনি আপনার মেসিয়া। তিনি প্রথমে ইহুদি জনগণের কাছে এসেছিলেন এবং তারপর তিনি বিশ্বের রক্ষকও। ল্যাপিডাসের জন্য এটি নতুন তথ্য, আকর্ষণীয় তথ্য, বিস্ময়কর তথ্য ছিল। তাহলে তিনি তার অ্যাপার্টমেন্টে ফিরে গেলেন, পুরাতন নিয়মের প্রথম বই জেনেসিস খুললেন এবং নাজারেথের কাঠমিস্ত্রি জন্ম নেওয়ার শত শত বছর আগে লেখা শব্দগুলির মধ্যে যিশুকে খুঁজতে শুরু করলেন। খুব শীঘ্রই ল্যাপিডাস আমাকে বললেন, আমি প্রতিদিন পুরাতন নিয়ম পড়ছিলাম এবং একের পর এক ভবিষ্যৎবাণী দেখতে পাচ্ছিলাম। যেমন দ্বিতীয় আইন মুসার চেয়ে বড় একজন নবীর কথা বলেছে যে আসবে এবং যার কথা আমাদের শুনতে হবে। আমি ভাবলাম মুসার চেয়ে বড় কে হতে পারে। এটি মেসিয়ার মতো শোনাচ্ছিল, মুসার মতো মহান এবং সম্মানিত কেউ, কিন্তু একজন বড় শিক্ষক এবং বড় কর্তৃত্ব। আমি সেটিকে ধরলাম এবং তার জন্য খোঁজ করতে গেলাম। যখন ল্যাপিডাস শাস্ত্রগুলির মধ্যে অগ্রসর হচ্ছিলেন, তখন তিনি ইশায়া পাঁচ তিন দ্বারা সম্পূর্ণভাবে থমকে গেলেন, যা স্পষ্টতা এবং নির্দিষ্টতা নিয়েছিল একটি ভুতুড়ে ভবিষ্যৎবাণীতে, যা চমৎকার কবিতায় মোড়ানো। এখানে একটি মেসিয়ার চিত্র ছিল যে ইসরায়েল এবং বিশ্বের পাপের জন্য ভোগ করবে এবং মারা যাবে, যা যিশু পৃথিবীতে আসার সাত শূন্য শূন্য বছরেরও বেশি আগে লেখা হয়েছিল। তিনি মানুষের দ্বারা অবজ্ঞা এবং প্রত্যাখ্যাত হয়েছিলেন। তিনি দুঃখের একজন মানুষ এবং যন্ত্রণার সাথে পরিচিত। যেমন একজনের কাছে মানুষ তাদের মুখ লুকিয়ে রাখে, তিনি অবজ্ঞিত ছিলেন এবং আমরা তাকে কম মূল্যায়ন করেছিলাম। নিশ্চয়ই তিনি আমাদের যন্ত্রণা গ্রহণ করেছেন এবং আমাদের দুঃখ বহন করেছেন। আমরা তাকে ঈশ্বরের দ্বারা শাস্তিপ্রাপ্ত, তার দ্বারা আঘাতপ্রাপ্ত এবং কষ্টিত মনে করেছিলাম। কিন্তু তিনি আমাদের অপরাধের জন্য ছিদ্রিত হয়েছিলেন, তিনি আমাদের অন্যায়ের জন্য চূর্ণিত হয়েছিলেন। যে শাস্তি আমাদের শান্তি এনেছিল তা তার উপর ছিল এবং তার আঘাতের মাধ্যমে আমরা সুস্থ হয়েছি। আমরা সবাই ভেড়ার মতো পথভ্রষ্ট হয়েছি, আমাদের প্রত্যেকেই নিজেদের পথে ফিরে গেছি এবং প্রভু তার উপর আমাদের সকলের অন্যায়ের বোঝা দিয়েছেন। তিনি নিপীড়িত এবং কষ্টিত হয়েছিলেন, তবুও তিনি তার মুখ খোলেননি। তাকে একটি মেষের মতো হত্যা করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল এবং যেভাবে একটি ভেড়া তার কাঁটায় চুপ থাকে, সেভাবেই তিনি তার মুখ খোলেননি। নিপীড়ন এবং বিচার দ্বারা তাকে সরিয়ে নেওয়া হয়েছিল। তবুও তার প্রজন্মের মধ্যে কে প্রতিবাদ করেছিল, কারণ তিনি জীবিতদের ভূমি থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। আমার জনগণের অপরাধের জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছিল। তাকে দুষ্টদের সঙ্গে এবং ধনীদের সঙ্গে কবর দেওয়া হয়েছিল তার মৃত্যুর সময়, যদিও তিনি কোনো সহিংসতা করেননি এবং তার মুখে কোনো প্রতারণা ছিল না, কারণ তিনি অনেকের পাপ বহন করেছেন এবং অপরাধীদের জন্য মধ্যস্থতা করেছেন। যিশাইয়া পাঁচ তিন আয়াত তিন নয় এবং এক দুই।
তাৎক্ষণিকভাবে ল্যাপিডাস এই প্রতিকৃতি চিনতে পারলেন, এটি নাজারেথের যিশু। এখন তিনি বুঝতে শুরু করেছিলেন যে তিনি শিশু অবস্থায় যে ক্যাথলিক গির্জাগুলোর চিত্রকর্ম দেখেছিলেন, যন্ত্রণার যিশু, ক্রুশবিদ্ধ যিশু, যিশু যিনি এখন বুঝতে পারলেন যে আমাদের অপরাধের জন্য বিদ্ধ হয়েছিলেন যখন তিনি অনেকের পাপ বহন করেছিলেন। যেমন পুরাতন নিয়মে ইহুদিরা তাদের পাপের জন্য পশু বলিদানের মাধ্যমে পাপ মোচনের চেষ্টা করেছিল।